হিন্দু ধর্মের মহাপুরুষ চণ্ডীদাস বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কিন্তু আজকে আমরা দেখছি যে ভারতের হিন্দু সম্প্রদায় তাদের এক গুরুর বাণী থেকে দূরে সরে গেছে। তাদের কাছে সবার উপরে হিন্দু ধর্ম, মানুষ কোথাও নাই। যুগে যুগে মানুষকে সত্যের পথ দেখাতে, আলোর পথ দেখাতে বিভিন্ন ধর্ম এসেছে এবং মানুষ সেই ধর্মগুলোকে আঁকড়ে ধরে স্রষ্টাকে পেয়েছে। কিন্তু কোনো ধর্মগ্রন্থ কোনো মানুষকে নির্বিচারে হত্যা করতে, মানুষের অধিকার খর্ব করতে অনুমোদন দেয়নি। তারপরেও আমরা দেখি ভারতের হিন্দু সম্প্রদায় তারা একচেটিয়াভাবে মুসলমানদের উপরে আধিপত্য প্রতিষ্ঠিত করতে চেয়েছে। যদিও এখানে বলে রাখা ভালো যে ভারতের সকল হিন্দু সম্প্রদায় এটাকে গ্রহণ করে না, তথাপি বেশিরভাগ হিন্দু সম্প্রদায় তারা ভারতে মুসলমান নিধনের জন্য উঠে পড়ে লেগেছে। অতি সম্প্রতি ওয়াকফ বিল নামে ভারতীয় সংসদে একটি বিল পাশ হয়েছে, আর এর ফলশ্রুতিতে ভারতে দেখা দিয়েছে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প। আর সে বিষ বাষ্পে ঘি ঢেলে দিচ্ছে সে দেশের উগ্রপন্থী হিন্দু সম্প্রদায় এবং সে দেশের প্রশাসন, এমনকি সরকার নিজেও। মোঘল আমল থেকে এমনকি সুলতানি আমল থেকে যে সকল আধিপত্য, যে সকল ঐতিহ্য, যে সকল সম্পদ মুসলমানদের কুক্ষিগত রয়েছে, সে সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য তারা নীল নকশা প্রণয়ন করেছে, যার ফলশ্রুতিতে মুসলমানদের অধীনে থাকা প্রায় 42,000 মসজিদ, অসংখ্য ধর্ম পরিচালনার জন্য, ধর্ম প্রচারের জন্য গঠিত মাদ্রাসা, তাদের শিক্ষাক্ষেত্র হিসেবে পরিচালিত হয় এই মাদ্রাসাগুলো। এমনকি তাদেরকে দাফন করার জন্য যে কবরস্থান, সেই সকল সম্পত্তির অধিকার এখন হিন্দুদের অধীনে চলে যাবে। তাছাড়া তাজমহলের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা একছত্র অধিপতি ছিল মুসলমানরা, তার কাগজগুলো যদি সঠিকভাবে দেখাতে না পারে তাহলে সেই সম্পদ এখন হিন্দুদের অধিকারে চলে যাবে, তারা যা ইচ্ছা সেটা করতে পারবে। আসলে সেই মুঘল আমলে তৈরি করা তাজমহলের কাগজ এখন কি আদৌ পাওয়া সম্ভব? সম্ভব না। তাই জেনে শুনে তারা এরকম একটা হীন কাজ করতে উদ্বুদ্ধ হয়েছে, যেন মুসলমানরা তাদের অধিকার হারায় নিজের সম্পত্তি থেকে। এমনকি অনেক হিন্দু নেতা, হিন্দু ধর্মের যারা গুরু বা যাদেরকে ধর্মযাজক হিসাবে মনে করা হয়, তারা পর্যন্ত মুসলমানদের নিধনের জন্য তারা উস্কে দিচ্ছে। তারা বলছে এদেশের হিন্দুদের বাঁচাতে হলে মুসলিমদের তাদের ধর্ম ত্যাগ করতে হবে, অন্যথায় মুসলমানরা একটা সময় ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ জাতিতে পরিণত হবে। এটা তাদের জন্য খুব আতঙ্কের, যার ফলশ্রুতিতে মুসলমানদের উপর নেমে আসছে নির্যাতন, অত্যাচার।
মুসলমান মহিলা এমনকি নারী পুরুষ কেউ তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। তাদেরকে হত্যা করার মতো জঘন্য কর্মে তারা নিয়োজিত হচ্ছে। মহিলাদের শালীনতাহীন কাজের সাথে তারা সংশ্লিষ্ট হচ্ছে, এমনকি তাদের পর্দাটাকে তারা টেনে হিঁচড়ে খুলে নিচ্ছে। মহিলাদের এরকম অসম্মান করা বর্বর ইসরায়েল ছাড়া অন্য কোনো জাতির ইতিহাসে নাই। এমনকি এরকম মহিলাদের অসম্মান করার ইতিহাস হয়তো ইসরায়েল বাহিনী দেখায়নি। তারা নির্বিচারে হত্যা করেছে, কিন্তু মহিলাদের উপরে এরকম অমানবিক অপমান অপদস্থ তারা করে নাই। তাদের বেশভূষা নিয়ে তারা কটাক্ষ করে নাই। এজন্য এক নব্য ইসরায়েলিবাদী মানসিকতার ধারক। আমরা চাই তারা মানুষের মতো মানুষে পরিণত হোক, তাদের ভিতরে বোধ বিবেক জাগ্রত হোক, চণ্ডীদাসের সেই বক্তব্যটাকে তারা ধারণ করুক, ধর্মের বাণীকে তারা ধারণ করুক। পৃথিবীতে মানুষ এসেছে, তারপরে সেই মানুষের কল্যাণে ধর্ম এসেছে, সুতরাং ধর্মকে মানুষের কল্যাণে কাজ করার সুযোগ করে দিক। এখানে ব্যক্তি রেষারেষি থেকে ধর্মীয় রেষারেষির কোনো স্থান যেন না হয়। ভারতের 20 কোটি মুসলিম সম্প্রদায় আর আজকে অস্তিত্বের সংকটে ভুগছে শুধুমাত্র হিন্দুদের এই আধিপত্যবাদী মানসিকতার জন্য। আমরা চাই অতি দ্রুত এর সমাধান হোক, হিন্দুরা তাদের আধিপত্যবাদী মানসিকতা থেকে বের হয়ে আসুক। ভারতের মুসলিম সম্প্রদায় সেদেশের আদি জনগোষ্ঠী, তারা তাদের অধিকার ফিরে পাক, তারা তাদের অস্তিত্ব নিয়ে ভারতে বসবাস করতে পারে, সেই নিশ্চয়তা ওই রাষ্ট্রকে করতে হবে। অন্যথায় ভারত রাষ্ট্র ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কালের বিবর্তনে। তাই আসুন আমরা সকলে মানুষ হয়ে উঠি, মানুষ হয়ে মানুষকে সম্মান করতে শিখি।
ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা
বিধান করতে না পারলে মানবতা আবার হেরে যাবে।
এই পৃথিবীর মানুষগুলো দিন দিন যে নৃশংস হয়ে উঠছে, আমরা সবাই মিলে চেষ্টা করে সেই নৃশংস মানুষগুলোকে আবার মানবিক করে তোলার জন্য প্রচেষ্টা চালালে হয়তো সেটা সম্ভব হবে। অদূর ভবিষ্যতে আবারও সেই স্বপ্নের সুদিন প্রতিষ্ঠিত হবে পৃথিবীর বুকে। আসুন হিংসা বিদ্বেষ ভুলে যাই, মানুষকে প্রেম ভালোবাসার বাঁধনে একত্রিত করি।